যেদিন এভাবে লতি রান্না করি সেদিন তো আর কোনো কিছুর দরকারই হয় না, শুধুমাত্র এই এক পদ দিয়েই পুরো খাওয়াটাই শেষ করা যায়। আজকের রেসিপির জন্য এখানে 1 চা চামচ জিরা, তার সাথে 2 ইঞ্চি পরিমাণ আদা দিয়ে বেশ ভালোভাবে বেটে নেব, আর হচ্ছে এক মুঠ পরিমাণ রসুন দিয়ে থেতো করে নেব। এবার চুলায় একটা প্যানে দিয়ে দেবো কেটে বেছে ধুয়ে রাখা লতি, তার সাথে দিয়ে দেবো চিংড়ি শুটকি, সেই সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচামরিচ ফালি। তার সাথে দিয়ে দেবো বেটে রাখা মশলা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, রান্নার তেল দিয়ে বেশ ভালোভাবে মেখে নেব। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে তারপর চুলা রাসটা হাই রেখে 5-6 মিনিট জাল করে নিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো দুটো কাঁচা পাকনা মরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে 50% মতো সিদ্ধ করে নেব। এখন এর মধ্যে এক মুঠ ভর্তি করে দিয়ে দেবো গোটা রসুনের কলি। তারপর লতিটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর তেলটা যখন উপরে উঠে আসবে তখন চুলাটা বন্ধ করে নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে অসম্ভব মজার লতি রান্না।